الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ما أحد أصبر على أذى سمعه من الله يدعون له الولد فيعافيهم ويرزقهم. رواه البخاري. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করি এই জন্য যে তিনি আমাদেরকে সুস্থতার সাথে মসজিদে এসে, আল্লাহর ঘরে এসে শুক্রবারে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া দান বলে আলহামদুলিল্লাহ। আলোচনা চলছিল দ্বন্দ্ব কলহ কারণ ও প্রতিকার এ বিষয়ে। আজকে যে হাদিসখানা তেলাওয়াত করা হয়েছে এটি বুখারী শরীফের কিতাব তাওহীদ, তাওহীদ অধ্যায়ের একটি হাদিস। ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, এই অধ্যায়ের মধ্যে আয়াতটি আনা হয়েছে। আর যে হাদিসটি পাঠ করা হয়েছে হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর চেয়ে অন্য কেউ এত ধৈর্যশীল নয় যে তিনি তার ব্যাপারে এটা শুনেন যে মানুষ তাকে বলে, তার জন্য সন্তান নির্ধারণ করে যে তার সন্তান আছে, ইয়াদ্দাউনা লাহুল ওয়ালাদ, অতঃপর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন, ফায়ুআফিহিম ওয়া ইয়ারযুকুহুম, আল্লাহ তাদের ক্ষমাও করে দেন এবং তাদেরকে দুনিয়াতে রিজিকও দান করেন। এর আগে গত জুমাতে হাদিসে পড়া হয়েছিল যে হাদিসটি তিরমিজি শরীফের বর্ণনা ছিল। আল্লাহ রসুল বলেছেন আল মুসলিমুল্লাযী ইউখালিতুন নাস খায়রুম মিনাল মুসলিম আল্লাযী লা ইউখালিতুন নাস। ওই মুসলমান যে মানুষের সাথে মিশে সমাজবদ্ধ জীবন যাপন করে আর সমাজবদ্ধ পারিবারিক জীবন যাপনে অন্যদের থেকে সে কষ্ট পায়, এবং ওই কষ্টের উপরে সে ধৈর্য ধারণ করে, সে ওই মুসলমান থেকে উত্তম যে কারোর সাথে মিশেও না, পারিবারিক ঘর সংসারও করে না, বৈরাগ্যতার জীবন যাপন করে, যার কারণে সে কারো থেকে কোনো ধরনের কষ্টও পায় না। এই মুসলমান থেকে ওই মুসলমান উত্তম। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই দ্বন্দ্ব কলহ কারণ ও প্রতিকারের প্রথম বিষয় যেটা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো যে এটার সমাধানের জন্য একমাত্র বিষয় সেটা হলো ধৈর্য, সবর। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য দানকারীদেরকে অগণিত প্রতিদান দিবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যে অতি অতি মাত্রায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রতিদান দিবেন বলে তিনি ভবিষ্যৎবাণী করেছেন। তিনি আমাদেরকে সুসংবাদ শুনিয়েছেন যে আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের উপরে অনেক অনেক প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। এই প্রসঙ্গে যে আল্লাহ তাআলার ধৈর্য কি পরিমাণ, যে আল্লাহ আমার আপনার সৃষ্টিকর্তা, যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আমার আপনার রিজিকের ব্যবস্থা করেছেন, এই নবমণ্ডল ভূমণ্ডলকে আমার আপনার সেবাদানের জন্য সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে অগণিত অসংখ্য প্রাণীকুল আল্লাহ তাআলা আমার আপনার সেবাদানের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা না'আমান ফাহুম লাহা মালিকুন। আমি আল্লাহ তোমাদের জন্য এই প্রাণীকে সৃষ্টি করেছি, সৃষ্টি করে তোমাদের মালিকানায় দিয়ে দিচ্ছি। কিছু থেকে সেখান থেকে কিছু তোমরা খাও, কিছু তোমরা কিছু বাহন হিসাবে তোমরা ব্যবহার করো। এরপরে আল্লাহ তাআলা বলছেন অন্য আয়াতে, আল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা ঘোড়া, গাধা ইত্যাদি প্রাণী তোমাদের জন্য সৃষ্টি করেছেন যাতে করে তোমরা দেখতে সুন্দর অনুভব করো এবং তোমরা যেতে আরোহণ করতে পারো। এবং ভবিষ্যতে আল্লাহ তাআলা এমন কিছু বাহনও সৃষ্টি করবেন যেটা তোমরা জানো না। ওয়ায়াখলুকু মা লা তা'লামুন। যদি প্লেনের কথা বলতো আর মার্সিডিজ গাড়ির কথা, প্রাডো গাড়ির কথা বলতো, এটার তাফসির আর ব্যাখ্যা যে কত রকম হইতো এটার কোনো ইয়াত্তা নেই, কারণ এটার কোনো নমুনাই তো তখন ছিল না, কল্পনাও করা যেত না। এই জন্য আল্লাহ তাআলা মৌলিক একটি কথা বলে দিয়েছেন, ওয়াখলুকু মা লা তা'লামুন। কিয়ামত পর্যন্ত অনেক কিছু আবিষ্কার হবে তোমাদের বাহন হিসাবে। যদি প্লেনের কথা বলতো এটা কেমন হইতো, যে কেমন হবে, এটার ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম দিতে দিতে হয়রান হয়ে যেতেন, কারণ এটার কোনো নমুনা পৃথিবীতে ছিলই না। এই জন্য আল্লাহ তাআলা মৌলিক একটা কথা বলছেন, ওয়াখলুকু মা লা তা'লামুন। তোমরা এখন যা দেখছো এর চেয়ে অন্য কিছু সৃষ্টি করা হবে যেটা তোমরা জানো না, তোমাদের কল্পনা তো আসে নাই, ভবিষ্যতে এরকম কিছু সৃষ্টি হবে। তা আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন আমার আপনার সকলের জন্য, কিন্তু আল্লাহ তাআলা এই সৃষ্টিকর্তা হওয়ার পরেও যারা এই আকীদা বিশ্বাসে বিশ্বাসী যে আল্লাহ তাআলার সন্তান আছে, ইহুদিরা বলে উযাইর ইবনুল্লাহ, ওয়াকালাতিন নাসারা ঈসা ইবনুল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন যে খ্রিস্টানরা বলে যে ঈসা আলাইহিস সালাম আমার পুত্র, আর ইহুদিরা বলে উযাইর হলো আমার পুত্র। এটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। এরপরে আল্লাহ বলছেন ইনতাহু আনিত তাসলিস, ত্রিত্ববাদ থেকে তোমরা বাঁচো, ত্রিত্ববাদ তোমাদের ঈমান আকীদার সাথে সাংঘর্ষিক, এটা তাওহীদের বিপরীত বিষয়। আর আল্লাহ অন্য এক জায়গায় ঘোষণা করছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দিন যে হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক একক, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, তার থেকেও কেউ জন্ম হয়নি, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষও কেউ নেই। এজন্য এই সূরাকে বলা হয় কোরআনের এক তৃতীয়াংশ। কেন বলে? যেহেতু কোরআন মৌলিকভাবে তিনটি বিষয়ের উপর আলোচনা করে, বা আলোচ্য বিষয় মৌলিকভাবে কোরআনের তিনটি, তাওহীদ, রিসালাত, আখিরাত। এই তিনটি হলো কোরআনের মৌলিক আলোচ্য বিষয়, তাওহীদ, রিসালাত, আখিরাত। মুখস্থ করেন, তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিনটি বিষয় মৌলিকভাবে কোরআনে কারীমের আলোচ্য বিষয়। তো এই তিনটির মৌলিক একটি আলোচ্য বিষয় তাওহীদ, সেটা এই কুল হুয়াল্লাহ শরীফের মধ্যে আছে। এই কারণে কোরআনের এক তৃতীয়াংশ এটাকে বলা হয়। এক সাহাবী প্রতি ওয়াক্তে কেরাতের পরে অন্য কেরাতের সাথে কুল হুয়াল্লাহ পড়ত। উনি কুবা এলাকায়, এটা এখন যখন কুবা আমরা চিনি, মসজিদে কুবার ওই বস্তিতে তিনি ইমামতি করতেন। তার ব্যাপারে অভিযোগ যে হুজুর প্রতি রাকাতে কুল হুয়াল্লাহ কুল হুয়াল্লাহ পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অভিযোগ শুনলেন মুসল্লিদের। শোনার পরে হযরত সাহাবী যিনি পড়েন ইমাম, তাকে জিজ্ঞাসা করলেন। উনি বললেন যে হুজুর, কুল হুয়াল্লাহকে আমি ভালোবাসি এই কারণে যে সেখানে তাওহীদের আলোচনা আছে। আল্লাহ রসুল বললেন, তুমি যদি কুল হুয়াল্লাহকে ভালোবাসো তো এই কুল হুয়াল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে পৌঁছাবে। এই জন্য আল্লাহর ধৈর্যটা আপনি দেখুন, যে আল্লাহ রাব্বুল আলামিন কতটা ধৈর্যশীল, যে আমরা কত অন্যায় অপরাধ করি, কত কিছু করছি, এরপরও আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আমাদেরকে শাস্তি দিচ্ছেন না, আমাদেরকে আযাব ও গজব দিচ্ছেন না। মাঝে মধ্যে আল্লাহ তাআলা কিছু দেখিয়ে দেন যে আমি আল্লাহ পারি, কোনো ধরনের উপায় উপকরণ ছাড়াও তোমাদের লস এঞ্জেলস আমি বোমা বোম্পিং পারমাণবিক ছাড়া অটোমেটিক জ্বালায় দিতে পারি, কেউ এটা বন্ধ করতে পারবে না। তোমরা গাজাতে যে টনকে টন বোমা ফেলে যে পরিমাণ জায়গা ধ্বংস করছো, আমি আল্লাহ শুধু আগুনকে নির্দেশ করছি, ওই পরিমাণ জায়গা থেকে বেশি ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তাআলা পারেন, এটা দেখান। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল, এই জন্য তিনি দুনিয়াতে কাউকে আযাব দেন না। এমনকি কাফের গোষ্ঠীকে আল্লাহ তাআলা পার্থিব জিন্দিগির মধ্যে আরো বেশি সমৃদ্ধশালী করেন অনেক সময়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এক ধরনের নিয়ম নীতি ঠিক করে রেখেছেন যে আমি তাদেরকে সুযোগ দিব, ধরব না। আখেরাতে সকলকেই ওয়া ইলাল্লাহিল মাসির, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, তখনই তাদেরকে ধরা হবে এবং বলা হবে যে এক পাও নাড়াতে পারবা না, এই পাঁচটি বিষয়ের হিসাব দিয়ে যাও। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى। মাকামে রব্বি, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে যারা ভয় করে। সূরা রহমানে আছে ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। তো আল্লাহ তাআলা এত ধৈর্যশীল, এত ধৈর্যশীল যে আল্লাহ তাআলা এত অপরাধ আমরা করছি, এরপর আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দিচ্ছেন, শুধু ছেড়ে দিচ্ছেন। আল্লাহ কত ধৈর্যশীল। এবং বলে দিচ্ছেন, আপনারা কোরআন কারীম যারা স্টাডি করেন দেখবেন কাফেররা আল্লাহ রসুলের কাছে প্রার্থনা করেছিল যে যদি তোমার ওয়াদা সত্য হয় তাইলে তো আযাব দাও, আযাব দিয়ে ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা বলেন আমি তো আযাব কখন দিব এটাও সুনির্ধারিত আমার কাছে, আমি তো নির্ধারণ করে রেখেছি, সুতরাং তারা চাইলেই আমি আযাব দেব না, আমার সময় সীমা যখন আসবে তখনই আযাব আসবে, তারা না চাইলেও আসবে, এই অপরাধের কারণে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত ধৈর্যশীল, ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। তো আমরা আল্লাহর বান্দা, আমরা আরো বেশি ধৈর্যশীল হইতে হবে, আরো বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, দরখানে দরখানে চে দুশ্মন চে কুফর। যে আল্লাহর এই দুনিয়ার দস্তরখানের মধ্যে, এই দস্তরখানের মধ্যে দরখান ইয়াগমা চে দুশ্মন চে কুফর, যে কে দুশ্মন আর কে বন্ধু, কে চে দুশ্মন আর চে দোস্ত, এটা আল্লাহ তাআলা দেখেন না। এই দস্তরখানে সকলেই সমান, সকলকে আল্লাহ তাআলা রিজিক দেন। আর রিজিকের এই দুনিয়ার সম্পর্ক হলো তাদের চেষ্টা প্রচেষ্টার উপরে, কিন্তু আখেরাতে আমার কাছে সকলেরই হিসাব দিতে হবে। এই জন্য আমাদের আল্লাহর বান্দারা দেখা গেছে এই সমস্ত বিষয়ে।